স্মার্ট মিটারের নামে চলছে স্মার্ট লুণ্ঠন। ছাব্বিশে থাকতে হলে স্মার্ট মিটার বন্ধ করতে হবে মুখ্যমন্ত্রীকে। পনেরো দিনের মধ্যে স্মার্ট মিটার বন্ধ না করলে জনগণ সিদ্ধান্ত নিয়ে এটি বন্ধ করবেন। স্মার্ট মিটারের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে জনগণ এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। গুজরাট, মহারাষ্ট্রেও আন্দোলনের মুখে বন্ধ হয়ে গেছে স্মার্ট মিটার, তাহলে অসমে কেন হবে না? আজ মুখ্যমন্ত্রী হাইলাকান্দিতে পা রাখতেই আন্দোলন সংগঠিত করে এমন কঠোর সব মন্তব্য করলেন রাইজর দলের কেন্দ্রীয় নেতা জহিরুদ্দিন লস্কর।
যদি আপনি ছাব্বিশে থাকতে চান তাহলে স্মার্ট মিটার বন্ধ করেন, যদি স্মার্ট মিটার থাকে তাহলে ছাব্বিশে এই সরকার আর দেখতে পারবেন না। যদি যদি পনেরো দিনের ভিতরে স্মার্ট মিটার বন্ধ না হয় তাহলে আমি রাইজে সিদ্ধান্ত লই এই স্মার্ট মিটার বন্ধ করে দিই। স্মার্ট মিটার বন্ধ করতে হবে, স্মার্ট মিটার বন্ধ করতে হবে,
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রী হাইলাকান্দিতে পা রাখতেই স্মার্ট মিটারের বিরুদ্ধে জোরদার হয়ে উঠল রাইজর দলের আন্দোলন। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ মুখ্যমন্ত্রীর আগমনের দিন লালা কাঁপিয়ে তুলল রাইজর দল কৃষক মুক্তি। আন্দোলনের পুরো বাগে থেকে প্রতিবাদকে গতি দিলেন রাইজর দলের কেন্দ্রীয় নেতা জহিরুদ্দিন লস্কর। স্মার্ট মিটারের বিরুদ্ধে অবশেষে জোরদার আন্দোলন কার্যসূচি সম্পন্ন করল রাইজর দল।
স্মার্ট মিটার অবিলম্বে বন্ধ করতে হবে।
বেশ কয়েকদিন থেকে স্মার্ট মিটারের বিরুদ্ধে বরাকের মানুষের ক্ষোভ ধুমায়িত হচ্ছিল। শেষে মুখ্যমন্ত্রীর আগমনের দিন আন্দোলন সংগঠিত করার কথা ঘোষণা করেছিল রাইজর দল। আজ তেইশ আগস্ট মুখ্যমন্ত্রী হাইলাকান্দিতে পা রাখতেই রাইজর দলের আন্দোলন তীব্র হয়ে ওঠে। রাইজর দলের সঙ্গে আন্দোলনে সামিল হয় কৃষক মুক্তি সংগ্রাম সমিতির ক্রিকেটাররাও, সামিল হয় অসম মজুরি শ্রমিক ইউনিয়নও।
মুখ্যমন্ত্রী হয় হয়, আসাম সরকার হয় হয়।
এপিডিসিএল এর Lala electrical sub division office ঘেরাও করেন আন্দোলনকারীরা। প্রসঙ্গত উল্লেখ্য, স্মার্ট মিটারের ভুতুড়ে বিল নিয়ে তীব্র ক্ষোভ বিরাজ করছে বরাকের সর্বত্র। অনাকাঙ্ক্ষিত বিল নিয়ে সোশ্যাল মিডিয়া ক্ষোভ প্রকাশ করেন ভুক্তভোগীরা। সোশ্যাল মিডিয়া সকলেই আন্দোলনে নামবেন নামবেন বলে পোস্ট করেন, কিন্তু এর মধ্যেই গত রবিবার রাইজর দল স্মার্ট মিটারের বিরুদ্ধে আন্দোলনের দিনক্ষণ ঘোষণা করে দেয়। তেইশ আগস্ট মুখ্যমন্ত্রী হাইলাকান্দি আসার দিন আন্দোলন সংগঠিত করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে আজ তেইশ আগস্ট পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আন্দোলনে নামে রাইজর দল সহ অন্যান্য ভাতৃ সংগঠনসমূহ।
এদিন স্মার্ট মিটারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়ে আকাশ বাতাস বাড়ি করে তোলা হয়। এরপর লালা এসডিই এর হাতে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বিভিন্ন দাবি সম্বলিত একটি স্মারকপত্র তুলে দেওয়া হয়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্ফোরক সব মন্তব্য করেন জহির। তিনি বলেন, আন্দোলনের ফলে গুজরাট, মহারাষ্ট্র সরকার স্মার্ট মিটার বন্ধ করে দিয়েছে, অসম সরকার কেন বন্ধ করবে না? তিনি আরও বলেন, পনেরো দিনের মধ্যে স্মার্ট মিটার বন্ধ না করলে জনগণ সিদ্ধান্ত নিয়ে এটি বন্ধ করবেন। এছাড়াও এই স্মার্ট মিটার কিভাবে ন্যায্য বিলের চাইতে অতিরিক্ত বিল ধরিয়ে দিয়ে মানুষের পকেট কাটছে সেসব দিক তুলে ধরা হয়। শুধু তাই নয়, এই স্মার্ট মিটার যে বহু যুবকের চাকরি কেড়ে নিচ্ছে সে নিয়েও বিস্তারিত তুলে ধরা হয়।
ৰাইজে প্ৰতিবাদ কৰি আছে, বিদ্যুৎ গ্ৰাহকে প্ৰতিবাদ কৰি আছে যে এই স্মাৰ্ট মিটাৰ বন্ধ হ'ব লাগে। আমি আজি হাইলাকান্দিৰ ৰাইজ আমি ঐক্যবদ্ধ হৈ আমি প্ৰতিবাদ সাব্যস্ত কৰিছোঁ। আমি দাবী উত্থাপন কৰিছোঁ অতি সোনকালে এই স্মাৰ্ট মিটাৰ বন্ধ হ'ব লাগে। আজি মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয় হাইলাকান্দি আহিছে, তেখেতক আহ্বান কৰিছোঁ যে তেখেতে কৈছে যে স্মাৰ্ট মিটাৰৰ বিল বেছিকৈ অহা নাই, তেখেতক আহ্বান কৰিছোঁ তেখেতে এটা সময় দিয়ক, আমি হাজাৰ হাজাৰ গ্ৰাহক তেখেতৰ লগত কথা পাতিম, তেখেতক তথ্য পাতি দিম যে কেনেকা এই স্মাৰ্ট মিটাৰ বিল বেছিকৈ আহিছে। আমি আজি দাবী উত্থাপন কৰিছোঁ অতি সোনকালে স্মাৰ্ট মিটাৰ বন্ধ হ'ব লাগে। পুৰণা যিটো বি পি এল মিটাৰ আছিল এইটো আমাক দিব লাগে, কাৰণ এই স্মাৰ্ট মিটাৰৰ নামত এটা স্মাৰ্ট লুণ্ঠন চলি আছে, স্মাৰ্ট মিটাৰৰ নামত এটা লুণ্ঠন ৰাজ চলি আছে। আজি মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ক আমি আহ্বান কৰিছোঁ, আজি হাইলাকান্দিত তেখেত আহিছে, তেখেতে ঘোষণা কৰক যে হাইলাকান্দিত তাৰ স্মাৰ্ট মিটাৰ বন্ধ হ'ব, স্মাৰ্ট মিটাৰ কেতিয়াও আৰু লগোৱা নহ'ব, এইটো তেখেতে আজি ইয়াত ঘোষণা কৰি যাওক। নহ'লে তেখেতৰ এগেইনষ্টত আজি প্ৰতিবাদ কৰিছোঁ, হোৱা পোন্ধৰ দিন সময় দিছোঁ, পোন্ধৰ দিনৰ ভিতৰত যদি এই স্মাৰ্ট মিটাৰ বন্ধ নহয়, পোন্ধৰ দিনৰ পাছত আমি হাইলাকান্দিৰ যিবিলাক গ্ৰাহক আছে সকলো গ্ৰাহক ঐক্যবদ্ধ হৈ আমি নিজে সিদ্ধান্ত ল'ম যে এই বিদ্যুৎ বিদ্যুতৰ স্মাৰ্ট মিটাৰ থাকিব না নাথাকিব। যদি চৰকাৰে ব্যৱস্থা নলয় নহ'লে মই ৰাইজে ব্যৱস্থা লওঁতে বাধ্য হ'ম। আজি দেখিছে গোটেই অসমত প্ৰতিবাদ কৰি আছে, কৃষক ৰাইজে প্ৰতিবাদ কৰি আছে, শ্ৰমিক ৰাইজে প্ৰতিবাদ কৰি আছে, মধ্যবিত্ত লোকে প্ৰতিবাদ কৰি আছে, প্ৰতিখন দল সংগঠনে প্ৰতিবাদ কৰি আছে। কিন্তু আমি দেখিছোঁ এই প্ৰতিবাদত অসম চৰকাৰে বিদ্যুৎ বিভাগে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে গুৰুত্ব প্ৰদান কৰা নাই। আমি আজি হাইলাকান্দিৰ পৰা তেখেতক সকীয়াই দিছোঁ যে যদি স্মাৰ্ট মিটাৰ বন্ধ নহয় তাহলে ছাব্বিছত এই চৰকাৰ নাথাকিব, ছাব্বিছত অসমৰ মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয় নাথাকিব। অতি সোনকালে স্মাৰ্ট মিটাৰ বন্ধ কৰক, নহ'লে ছাব্বিছত এই চৰকাৰ অসমৰ পৰা বিদায় ল'ব। এইটো মই সংকল্প লৈছোঁ, প্ৰতিখন গ্ৰাহকে সংকল্প লৈছে, প্ৰতিটা দল সংগঠনে সংকল্প লৈছে যে এই স্মাৰ্ট মিটাৰৰ নামত প্ৰতিখন গাঁৱত যিটো স্মাৰ্ট এই টোলগেট বহানো হৈছে, এই টোলগেটৰ এগেইনষ্টত আমি সকলো ৰাইজ ঐক্যবদ্ধ হৈছোঁ। অতি সোনকালে এই স্মাৰ্ট মিটাৰ বন্ধ হ'ব লাগে। আমাৰ পুৰণা যিটো বি পি এল মিটাৰ আছিল, প্ৰিপেইড যিবিলাক মিটাৰ আছিল, এই মিটাৰবিলাক অতি সোনকালে ফিৰিয়ে দিব লাগে। আজি ইয়াত এছ ডি এম মহোদয় আছিল, যোৱাকালি ৰাতি আমাৰ এ জি এম, আমাৰ চাৰ্কল অফিচাৰ এটা মিটিং হৈছে, তেখেতে তেখেতে আমাক কথা কথা দিছে যে যিবিলাক মানুহৰ বিল আহিছে, অধিক বিল আহিছে, এইবিলাকৰ এটা লিষ্ট তাত প্ৰদান কৰিব লাগে। কিন্তু আমি দেখিছোঁ প্ৰতিখন পৰিয়ালৰ প্ৰতিখন পৰিয়ালৰ যিবিলাকৰ স্মাৰ্ট মিটাৰ লগোৱা হৈছিল, প্ৰতিখন পৰিয়ালৰ বিল অধিক বিল আহিছে। আমি কাক কাক লিষ্ট দিম? আমি কৈছোঁ এটা কমিটি বনাই দি অতি সোনকালে ইনকুৱাৰী কৰি অতি সোনকালে স্মাৰ্ট মিটাৰ বন্ধ হ'ব লাগে। যদি অতি পোন্ধৰ দিনৰ ভিতৰত স্মাৰ্ট মিটাৰ বন্ধ নহয় তাহলে আমি ৰাইজে সিদ্ধান্ত লৈ এই স্মাৰ্ট মিটাৰ বন্ধ কৰি দিম।
এই স্মাৰ্ট মিটাৰৰ কাৰণে বহুত মানে যে যেন বিদ্যুৎ কর্মী আছে, এই কর্মীগুলোর ছাঁটাই ছাঁটাই করা হইব, এটাও কিন্তু মারাত্মক। এই এইগুলো লাগানোর পরে বিল অটোমেটিক অটোমেটিক দিলেই বা পাবলিকে আমরা অনেক বিদ্যুৎ কর্মীও তারা চাকরি হারাইব। ওটার লাগি এটা একটা সম্পূর্ণ পুঁজিবাদী চক্রান্ত।
এই স্বৈরতান্ত্রিক সরকার, কৃষক বিরোধী সরকার, জনগণ বিরোধী সরকার, এই সরকার যদি স্মার্ট মিটার বন্ধ না করে তাহলে প্রত্যেক বিদ্যুৎ গ্রাহক শপথ নিয়েছেন ছাব্বিশে এই সরকারকে উৎখাত করতে ওনারা অঙ্গীকারবদ্ধ। তাই আসাম সরকারকে আহ্বান করছি, যদি আপনি ছাব্বিশে থাকতে চান তাহলে স্মার্ট মিটার বন্ধ করেন। যদি স্মার্ট মিটার থাকে তাহলে ছাব্বিশে এই সরকার আর দেখতে পারবেন না। মাননীয় আসছে, এর আগের মিটার বসার সময় যদি দুই হাজার টাকা আসতো, বর্তমানে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা আসছে। তাই মুখ্যমন্ত্রী মহোদয় এই ধরনের আবুল তাবুল বক্তব্য বাদ দিয়ে গুজরাটে স্মার্ট মিটার আন্দোলনের ফলে গুজরাট সরকার স্মার্ট মিটার বন্ধ করে দিয়েছে, মহারাষ্ট্র সরকার স্মার্ট মিটার বন্ধ করে দিয়েছে, কেন আসাম সরকার বন্ধ করবে না? কারণ গুজরাটেই বিজেপি সরকার, এই বিজেপি সরকার থাকার পর গুজরাট সরকার বন্ধ করিয়ে দিয়ে স্মার্ট মিটার, কেন আসাম বন্ধ করবে না? তাই আমি দাবি জানাচ্ছি যে অতি সত্বর আসামে স্মার্ট মিটার প্রক্রিয়াটা বন্ধ করা হোক।